প্রধানমন্ত্রী বাংলা আবাস যোজনার পক্ষ থেকে প্রত্যেকটি পরিবার, অর্থাৎ প্রত্যেকটি ঘরে ঘরে বাথরুম নির্মাণ করার জন্য সহায়তা SBMG করবেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। ব্যবসায়ীরা বিভিন্ন সরকারি কর্মসূচির অধীনে এই ধরনের ফ্যাসিলিটিগুলো পাবেন, যেমন পানীয় জল, বিদ্যুৎ সংযোগ এবং LPG gas সংযোগের জন্য একত্রিত হবে। এই প্রকল্পের অধীনে ইউনিট সহায়তায় খরচ সমতল এলাকায় 60.40 অনুপাতে এবং উত্তর পূর্ব হিমালয় রাজ্যের জন্য 90.10 অনুপাতে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে ভাগ করা হবে। সরকার এই প্রকল্পের অধীনে রাজ্য সরকারকে তহবিলের 90% প্রদান করতে চলেছে, যার মধ্যে প্রশাসনিক ব্যয়ের জন্য 4% বরাদ্দ অন্তর্ভুক্ত থাকবে। কেন্দ্রীয় স্তরে বাজেটের গ্রান্টের 5% বিশেষ প্রকল্পগুলির জন্য সংরক্ষিত তহবিল হিসাবে রাখা হবে। আর্থিক সহায়তা সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হবে। বাংলা আবাস যোজনা রিকোয়ার্ড ডকুমেন্টস। বাংলা আবাস যোজনার প্রয়োজনীয় নথিপত্রগুলো কী কী? আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে কচ্ছা বা জরাজীর্ণ বাড়িতে বসবাস করতে হবে। আবেদনকারীর আধার কার্ড, আয়ের শংসাপত্র, পাসপোর্ট সাইজের ছবি, mobile number, email ID, residence certificate ইত্যাদি এগুলো লাগবে। বাংলা আবাস যোজনা কত টাকা, অর্থাৎ বাংলা আবাস যোজনার অ্যামাউন্ট কত থাকবে? এই স্কিমের অধীনে আপনাকে প্রাথমিকভাবে তিনটি আলাদা আলাদা কিস্তিতে 1,20,000 টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে। প্রথম কিস্তি হিসাবে আপনাকে 45,000 টাকার মোট আর্থিক সহায়তা প্রদান করা হবে। আপনার 45,000 টাকার সম্পূর্ণ আর্থিক সহায়তা স্কিমের দ্বিতীয় কিস্তি হিসাবে প্রদান করা হবে এবং অবশেষে আপনাকে মোট 30,000 টাকা তৃতীয় এবং চূড়ান্ত কিস্তি হিসাবে, যাতে আপনি আপনার পরিণত বাড়ি তৈরি করতে পারেন। আসুন বাংলা আবাস যোজনা নামের লিস্ট কিভাবে চেক করব। Banglar Awas Yojana list 2024 download করতে প্রথমে আপনাকে এর অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে আসতে হবে। হোম পেজে আসার পরে আপনি স্কিমগুলির অপশান পাবেন, যেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হবে। আপনি বাংলার আবাস যোজনা লিস্ট এর অপশান পাবেন, যেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হবে। সেখানে আপনাকে আপনার এলাকা সম্পর্কে সম্পূর্ণ তথ্য লিখতে হবে। অবশেষে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে।
তারপরে আপনাকে সম্পূর্ণ লিস্ট দেখানো হবে, যাতে আপনি আপনার নাম নিশ্চিত করতে পারেন এবং এই স্কিমের অধীনে একটি পাকা বাড়ি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আমাদের রাজ্যের সমস্ত গৃহহীন পরিবারের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি তাদের আবাসিক উন্নয়ন নিশ্চিত করার জন্য আমরা আপনাকে এই ভিডিওটি বিশদভাবে বলেছি। বাংলার আবাস যোজনা লিস্ট 2024, এছাড়াও আরও অনেক তথ্য প্রদান করেছি যাতে আপনারা সবাই এর পূর্ণ সুবিধা পেতে পারেন। বাংলার আবাস যোজনার অধীনে আবেদন করার পদ্ধতি। প্রথমত আপনাকে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এইভাবে আপনি পুরোটাই কমপ্লিট করে নিতে পারবেন।